তো পিন চেঞ্জ করার জন্য আমি atm মেশিনে আমার নিজের এটিএমটা ঢুকালাম। তো অ্যাকচুয়ালি আমি এখন দেবাইপুরে আছি, আমার কাছে একটা ব্যাংক অফ ইন্ডিয়ার atm আছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে atm এর Password change করতে হয়। অনেক সময় হয় নতুন আমরা atm পেয়েছি, পাসওয়ার্ড তৈরি করার জন্য কোনো দোকানদারকে বা কোনো ফ্রেন্ডকে বা শিক্ষিত ব্যক্তি যারা আছে তাদেরকে আমরা নিয়ে আসি আর কি। তো হয়তো আমাদের পাসওয়ার্ড তারা যেহেতু ক্রিয়েট করে দিয়েছে, তারা হয়তো পাসওয়ার্ডটা জানে। তো আমি আজকে দেখাবো কীভাবে Password change করবেন, আমি কীভাবে সিকিউর থাকবো। হ্যাঁ, তো সেই পুরো প্রসেস আমি দেবাইপুর ব্যাংক অফ ইন্ডিয়ার পাশে আছি এবং ব্যাংক অফ ইন্ডিয়ার atm আছে, তার পাশে একটা atm আছে। তো কীভাবে চেঞ্জ করবো সেটা আমি পুরো প্রসেস দেখাবো। তোমাদের পাসওয়ার্ড তোমরা নিজেরাই জানো, অন্য কেউ যেন না জানতে পারে, সেজন্য আমাদেরকে আপডেট থাকতে হবে, সিকিউর থাকতে হবে। তোমরা যখন খুশি মানে পিনটা চেঞ্জ করতে পারো। তো পুরো প্রসেস তোমাদেরকে দেখাচ্ছি, সেজন্য আমি এটিএমে চলে যাব। তো পিন চেঞ্জ করার জন্য আমি atm মেশিনে আমার নিজের এটিএমটা ঢুকালাম। একটু ওয়েট করবে, এই ইংলিশ করবে, ইন্টার পিন, মানে আমার এখন যে atm এর পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা আমি দেবো। ওকে, তারপর কি করছে, আমি পিন চেঞ্জ করবো, তাই পিন চেঞ্জ অপশন আছে, এই পিন চেঞ্জে মারবো। প্লিজ ইন্টার কারেন্ট পিন, মানে আমার যে এখন পাসওয়ার্ড আছে atm সেই পাসওয়ার্ডটা দিতে হবে। ওকে, একটু ওয়েট করবে, স্ক্রিনে শো করবে। প্লিজ ইন্টার নিউ পিন, মানে নতুন যে পিন আমি রাখবো সেই নতুন পিন মানে পাসওয়ার্ডটা আমাকে দিতে হবে। তোমরা ইচ্ছা মতো তোমরা রাখতে পারবে, আমি আমার ইচ্ছা মতো রাখলাম। তারপর আবার কি এলো, প্লিজ রি-এন্টার your pin. নতুন যে পাসওয়ার্ডটি তুমি রাখলে সেটা পুনরায় তোমাকে আবার রি-এন্টার করতে হবে এখানে। বাস দেখো এবার সাকসেসফুলি আমার যে atm এর Password change হয়ে গেছে, স্লিপ দিয়ে দিয়েছে, your new pin has been accepted, মানে সাকসেসফুলি মানে পিন চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে তোমরা atm এর পিন চেঞ্জ করবে। তোমরা যদি মনে করো না আমি সিকিউর না যে atm এর পিন আছে, অন্য কাউকে তো আমরা পিন তৈরি করে নিয়েছিলাম, নিজের ইচ্ছা মতো তোমরা atm এর পিন চেঞ্জ করতে পারবে এই প্রসেসে।